আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে একটু বেশি ভালো আছি, সবাই মিলে ঘুরতে যাচ্ছি এই জন্য। আমরা যারা গৃহিণী সবসময় ট্রেন্ডিং এ গা ভাসিয়ে বেড়াতে পারি না, যেমন দেখো না সবাই ভিডিও বানাচ্ছে, ট্রেন্ডিং এ চলছে মিনি কক্সবাজার, পদ্মবিল, এত কিছুর মধ্যে আমি আসলে একটা ভিডিও দিতে পারি না এরকম কোনো কিছু।
আমরা শুধু
শুধুমাত্র বাসায় যতটুকুন কাজ করি বা ছেলেকে নিয়ে যাই নিজের সংসারের জন্য বাজার ইত্যাদি সবকিছুই ছোট ছোট করে খন্ড খন্ড তোমাদের কাছে আমি শেয়ার করার বা ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি।
তো
শাশুড়ি আম্মা কখনো পাকশি দেখে নাই, সেজন্য শাশুড়ি আম্মার উদ্দেশ্যে সবাই মিলে একসঙ্গে আসা হয়েছে আজকে পাকশী রূপপুর।
শ্বশুর
শ্বশুর বাসা পাবনা, বাবার বাসা ঈশ্বরদী, তবুও না এই দুইটার মাঝামাঝি থেকে পাকশী রূপপুর আমার খুবই কম আসা হয়। অনেক আগে এসেছিলাম, আজকে আবার এসেছি।
প্রায়
আমরা কাছাকাছি চলে এসেছি, এখন একটা সুড়ঙ্গর মধ্য দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, তারপরে সুন্দর একটা প্লেসের রাস্তা, দুই ধারে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। দেখো না কত সুন্দর একটা দৃশ্য।
যে
অবস্থানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার ওইখানের টাইমটা উপভোগ করার চেয়ে এই যে সবাই মিলে আমি একসঙ্গে গাড়িতে করে যাচ্ছি, এইটাই সবচেয়ে আমার বেশি ভালো লাগে।
যেহেতু
যেহেতু গাছপালা, গ্রামীণ দৃশ্য এসব আমার ছোটবেলা থেকে অনেক ভালো লাগে, মানে কবি কবি ভাব, কবিতার অভাব, এইরকম একটা বিষয় হয়ে গিয়েছে।
তবুও
প্রকৃতি নিয়ে দুই চার লাইন কবিতা আমি আসলে যে লিখিনি এমন কোনো কথা নেই, তবে কখনোই কেউ সেটা জানে না, আমি নিজেই লিখে নিজেই পড়েছি।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করি যে আমার বাবার বাসা গ্রামে আর আমি ওই প্রকৃতির মাঝে বেড়ে উঠেছি। শ্বশুর বাসা শহরে হওয়াতে এখন আমরা শহরে বসবাস করি, কিন্তু বাবার বাসা যেহেতু গ্রামে, শহর আর গ্রামের জীবন আমার কাছে অনেক তফাৎ লাগে।
শ্বশুর
গ্রামের জীবন কঠিন মনে হয় আমার কাছে।
তবে
খেয়ে পরে সবার সঙ্গে মিশে সব দিক থেকে শান্তি, গ্রাম আসলে শান্তির জায়গা।
প্রকৃতি
প্রকৃতি নিয়ে কথা বলতে দিলে আমার এই কথা আর শেষ হবে না। আমরা কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি এই যে যেখানে আসার উদ্দেশ্যে আজকে এসেছিলাম। এই যে দেখো না নদীতে পানি একদম শান্ত। মাঝে মাঝে এই শান্ত নদী এত উথাল হয়ে যায়, কত মানুষের প্রাণ কেড়ে নেয় এই নদী।
মাঝে
আমরা যখন এসে এখানে পৌঁছেছি তখন লোকজনের সমাগম খুবই কম ছিল, সেই জন্য এই জিনিসটা আসলে খুবই ভালোভাবে উপলব্ধি করতে পারছিলাম।
আমরা
আর আমি তো শান্তির নিঃশ্বাস ফেলছিলাম। প্রকৃতির এই দৃশ্য দেখতে দেখতে মনে হচ্ছিল দিন চলে যায়, সময় চলে যায়, তবুও শান্তি হয় না।
প্রকৃতি
আর আল্লাহর এত সুন্দর অপরূপ সৃষ্টি দেখে তো মাশাল্লাহ মাশাল্লাহ বলতেই হয়।
তারপরে
আসরের আজান দিয়ে দেওয়াতে আমার চাচা শ্বশুর আমাদেরকে নামাজ পড়ানোর জন্য এই যে এখানে একটা বাসা, এই বাসার মধ্যে এসে আমরা কাউকে খুঁজে পাচ্ছিলাম না, ডাকছিলাম কিন্তু দেখছিলাম প্রত্যেকটা রুম ফাঁকা, খোলা রেখে বাসার মানুষ উধাও।
রুম
লাস্ট ফিনিশিং আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করে তারপরে আবার এখানে চলে এসেছি। সূর্য অস্ত যাবে আরো দুই তিন ঘন্টা পরে, কিন্তু সূর্যের এই সুন্দর তাপ যখন নদীর পানিতে পড়ছে, নদীর পানি একদম সোনার মতো চিকচিক করছে।
সূর্য আসলে
আসলে এই দৃশ্যটা ক্যামেরাতে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে বিশ্বাস করো দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে।
সে
এখানকার পর্ব শেষ করে এখন আমরা আবার অন্য ঘাটে যাচ্ছি, ওইখানে গিয়ে নৌকায় উঠবো।
তবে
নদীতে চলমান নৌকা বা বড় বড় জাহাজ বলো যাই বলো, ওইগুলোতে উঠতে আমার এত পরিমাণে ভয় পাই, কিন্তু আমার ছেলে জেদ ধরে বসে আছে, আমাকে ছাড়া উঠবে না, তো বাধ্য হয়ে কি আর করা, তবুও উঠে বললাম। আমরা যখন উঠে বসেছিলাম তারপরে অনেকগুলো মেয়ে আসলো, তারপরে অনেক ছেলেরা আসলো।
আমরা
যখন কিছু দূর যাচ্ছিল তখন আমার আর ভয় লাগছিল না, তখন আমি অনেক ভালোভাবে সুন্দরভাবে উপলব্ধি করছিলাম মানে নদীর সেই স্মুথ বাতাস, শান্ত বাতাস।
তারপরে
পরে নদীর ওই দিকে অনেক দূর নিয়ে গিয়েছিল। ওই দিক থেকে আসতে গিয়ে সেই পারমাণবিকের বিদ্যুৎ উপকেন্দ্রের ওইখানের ওই বড় বড় ডিব্বাগুলো আবারও দেখা যাচ্ছিল, একদম কাছ থেকে অনেক ভালো লাগছিল দেখতে। আমি তো ইতিমধ্যে আমার বাসায় দুই তিনজনকে কল দিয়ে নদীর এই পানি দেখালাম, তারপরে এই বড় বড় ডিব্বাগুলোও দেখাইলাম।
আরো
পাড়ে ভিড়তে প্রায় সন্ধ্যা নেমে আসছিল, আর পাড়ের সব মানুষগুলো দাঁড়িয়ে আছে, সেগুলো দেখে আমার নিজেকে প্রধানমন্ত্রী মনে হচ্ছিল, সেই জন্য আমি হাত নাড়ছিলাম। জাস্ট এটা একটা ফানি ছিল।
নো
নৌকা থেকে নেমে আমরা এইখানে আবার ভাজা পোড়া দেখতে পেলাম। সন্ধ্যার এই টাইমে এরকম ভাজা পোড়া খাবো না তা তো হয় না। তো এখান থেকে আমরা কিছুটা চিংড়ি মাছের বড়া নিয়ে নিলাম, তারপরে চলে গেলাম গাড়ির কাছে। এই তো ঘোরাঘুরি শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
সে
গাড়ির মধ্যে আমরা বসে বসে এগুলো খাচ্ছিলাম আর অনেক গল্প গুজব করছিলাম। তো আসতে আসতে হঠাৎ শুরু হয়ে গেল প্রচন্ড বৃষ্টি।
এক
এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে একদম গাড়ির মধ্যে আমরা পুরো ভিজে গিয়েছিলাম। প্রচন্ড বৃষ্টির কারণে সাপোর্টে মানে সবাই ভিজে গিয়েছিলাম আমরা। আমি তো হাত দিয়ে বৃষ্টিগুলোকে ধরছিলাম।
আবার
জানি না কবে সবাই একসঙ্গে ঘুরতে যাব, তবে আজকের এই ঘোরাতে আসলে মনটা অনেক ফ্রেশ লাগছিল আর অনেক আনন্দ হয়েছে।
নিজেকে
খুশি রাখতে না লক্ষ টাকার প্রয়োজন হয় না, শুধু সময় আর সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারলেই নিজে খুশি থাকা যায়।
আর
সাথে তো স্যাক্রিফাইস আছেই। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো, আজকের এই ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
পাশে
আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তাহলে পেজটা ফলো দিয়ে রেখো প্লিজ।
সবাই।
সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।